তিন জিনিসের ভিত্তিতে ঐক্য গড়ে তোলেন। আল্লাহকে মানে কিনা, শেষ নবী মানে কিনা, কোরআন মানে কিনা, ব্যাস, বাকি সব কিছু আড়াল রাখেন। আপনি তার আকীদা গ্রহণ করবেন না, আর সেও আপনার আকীদা গ্রহণ করবে না। আপনি তার মাসলা গ্রহণ করবেন না, সেও আপনার মাসলা গ্রহণ করবে না। রাখেন না, কিন্তু এই তিন জায়গা দিয়ে ঐক্য করেন। আর নাইলে এখন তো ষোলো বছর মায়ের খেয়েছেন, সামনেরটা বত্রিশ বছরেও পার পাবেন না, এটা লিখে রাখেন। সামনের মায়ের বত্রিশ বছরেও ওখান থেকে মুক্তি পাবেন না। বারো তেরো বছর আলেমরা জেল খেটেছেন না, কথা বলেন না কেন? মসজিদগুলো কোণঠাসা ছিল না, ইমামরা কোণঠাসা ছিলেন না, আলেমদের উপর জুলুম হয় নাই, নির্যাতন হয় নাই, টুপির উপর নির্যাতন হয় নাই, দাড়ির উপর নির্যাতন হয় নাই, ইসলামের উপর নির্যাতন হয় নাই। বিশ্বাস করেন, ষোলো বছরে মার খেয়ে যদি ঠিক না হন, আগামীতে বত্রিশ বছরে মাথা উঁচা করে দাঁড় করতে পারবেন না। সাবধান হন, কথাগুলো দুঃখ থেকে বলতেছি। আমি আমার আকীদা নিয়ে আসি। আমি ধরেন সূরা ফাতিহাতে আমিন আসতে বলি, অসুবিধা কি ভাই? তাই বলে যে আমিন জোরে বলে তার কান ধরে মসজিদ থেকে বের করে দেয়নি। বুঝেন আমার কথা ভালো করে, কেন এটা ইসলাম বলছে? কোথায় আছি আপনি আর আমি? কারা আমাদেরকে এই সিন্ডিকেট তৈরি করে রাখছে? পৃথিবীর কোথাও এসব ফেতনা নাই। তার মানে কি খালি বাংলাদেশের মুসলমানরা জান্নাতে যাবে আর ওরা কাফের? কি রে ভাই, মানুষ কি এত বোকা এখনো? এটা দুই হাজার পঁচিশ সাল, হাতের মুঠোর মধ্যে সারা দুনিয়া, সারা দুনিয়া হাতের মুঠো। এই মুহূর্তে আমেরিকায় কি হচ্ছে আপনি এখানে বসে দেখতে পারবেন, আমি এখানে বসে দেখাইতে পারবো। মানুষকে কি এখনো অন্ধ বানায় রাখবেন? এই যুগ এখন নাই। সচেতন হন, সচেতন হন। মুক্তাজা হাল বুঝেন, সারা দুনিয়ার হালত বুঝেন। কোথায় গিয়েছেন? আল্লাহ কোরআনে যে এত সফরের কথা বলছেন, কয় দেশে গেছেন, কি দেখেছেন দেশের অবস্থা? এগুলো কষ্ট থেকে বলতেছি, দুঃখ থেকে বলতেছি। আমাদের হানাহানি বিদ্বেষ, সামনের দিকগুলো যেদিকে তাকাই খালি আন্ধার দেখতেছি। কোন দিন দেখবেন মসজিদ ইমামের লাশ পড়ে আছে, এই দিন সামনে আসতেছে। লাগবে না, অসুবিধা নেই, বসে। বাইরে কারে কেমনে বুঝাবো, কারে কি কর? নবীজি কেমন ইস্তেকামত থেকেছেন? আচ্ছা, যে কথা বলতেছিলাম, কয় অমুক হুজুরে দেখছি মিয়া অমুকের লাগে বইয়া খাইতাছে, কি ওই দলের হয়ে গেল নাকি? তো নবীজি কাফেরের বাড়িতে থেকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, নবী নাউজুবিল্লাহ কাফের হয়ে গেছে? তাহলে কি মিলাইলেন আপনি? এখনো কি অন্ধ থাকবো?
আবু তালেব বললেন, মুহাম্মদ, ইসলামের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও। একজন আবু তালেবের চেয়ে আজকে মুসলমানরা আরো বেশি খারাপ হয়ে গেছে। নিজেই কয় হ্যাঁ ওয়াজের দরকার নেই, নিজেই কয় কোরআনের কথা বলার দরকার নেই, আর আবু তালেব কয় মুহাম্মদ ইসলামের দাওয়াত দাও। কিন্তু জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত এক সেকেন্ডের জন্য কালেমা পড়েন নাই। কে? আবু তালেব। মুসলিমের একশো একচল্লিশ নম্বর হাদিসে আসছে, কিতাবুল ইমানে, মারা গেছেন কুফরের উপরে, ইমান গ্রহণ করেননি, কিন্তু ইসলামের সহযোগিতা করেছেন। আর আজকালকে মুসলমানের সন্তান মুসলমান ইসলামের সাথে দুশ্মনী রাখে। কি রে ভাই, কি শুরু হলো এগুলো? অনেকে বলবে হুজুর আপনি তো দল নিয়ে এত বড় বড় কথা কইলেন, আমগো দলের বিরুদ্ধে কইলেন। ভাই, আপনার দলের আজ থেকে এজেন্ডা ঘোষণা করেন যে আমার দল যদি বিজয়ী হয় বাংলাদেশের পার্লামেন্টে দিন কায়েম হবে, আমি সবার আগে সাক্ষী, আপনার দলে যোগ দেব, অসুবিধা নেই, আমি সবার আগে যোগ দেব। অনেকে আমারে বলে হুজুর আপনি কোন দল করেন, বুঝেন ভালো করে। আমি বলি ভাই, মুসলমানদের ঐক্যের সাথে যারা কাজ করবে আমি তাদের সাথে আছি, এক কথা শেষ। এখন আমি আছি। ভুল ত্রুটি সবার মাঝে আছে ভাই, আপনি তো মানুষ না, মানুষ ফেরেশতা না, ভুল ত্রুটি হবে, সমস্যা কি? ভুল ত্রুটি তো হবে দেখেই তো মানুষ, নয়তো ফেরেশতাই হইত। আল্লাহ গফফার কেন, গফুর কেন, রহমান কেন, সাত্তার কেন, রহিম কেন? তাইলে এই জন্যই তো যে আমরা ভুল করব, আল্লাহর কাছে মাপ চাইবো, আল্লাহ মাফ করবেন, কিন্তু কাফেরকে তো আল্লাহ মাফ করবেন না, তাই না? আটচল্লিশ নম্বর আয়াতে সূরা নিসা আল্লাহ বলেছেন না, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আরো বলেছেন, এটা আরেকদিন শিরকের আলোচনা নিয়ে ইনশাআল্লাহ করব না বিস্তারিত, আজকে আর এদিকে যাচ্ছি না। তো আবু তালেব বললেন মুহাম্মদ ইসলামের দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, আমি আছি। লাই ইয়াসিলু ইলাইকা বিজামিহি। আমিও বলি, কেউ ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দিতে চাবে, কেউ মসজিদ বন্ধ করে দিতে চাবে, কেউ মাদ্রাসা উৎখাত করতে চাবে, কেউ দাড়িটা ছিঁড়ে দিতে চাবে, কেউ টুপি নামিয়ে দিতে চাইবে, কেউ ইসলামিক লেবাস থেকে আমাদেরকে বঞ্চিত করতে চাইবে, কিন্তু বিশ্বাস করুন যতদিন পর্যন্ত ইসলামের উপর অবিচল থাকা মানুষগুলো থাকবে, ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে, কেউ নষ্ট করতে পারবে না। বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া, কি ইস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করতে বলছেন। মনে থাকবে না ভাইরা আমার? যুবক বন্ধুরা রে আমার, কেমন ইস্তেকামত নবীজি ধরেছেন একটু চিন্তা করে দেখেন। রসুলকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, বন্দির হুমকি দেওয়া হয়েছে, যেটা আল্লাহ কোরআনে স্বয়ং উল্লেখ করেছেন আনফালের ত্রিশ নম্বর আয়াত।
এক মুহূর্তের জন্য দিন থেকে সরে যান নাই, দেশ ছেড়েছেন, মক্কা ছেড়ে হিজরত করে কোথায় গেছেন? মদিনায়। সময় অল্প তো, তাই আমি বুঝার মতো করে দ্রুত বলতেছি। মদিনায় গেছেন, নিজে মক্কায় থেকে কন নাই যে আমি ইসলাম বাদ দিলাম, এটা বলেন নাই, সাহাবীরা বলেন নাই, ইস্তেকামত থেকেছেন। আর আজকে পদের লোভে, আচ্ছা পদ বাদ দেন না, এক প্যাকেট সিগারেটের লোভে ইসলামের বিরুদ্ধে চলে যায়, আজব ব্যাপার। এক কাপ চায়ের বিনিময়ে ইসলামের বিরুদ্ধে চলে যায়। আমরা মুসলমান, তাই ইসলামকে এত হালকাভাবে দেখছেন, এত হালকাভাবে নিলেন, এটার নাম ইসলাম। বুখারী শরীফের দুইশো চল্লিশ নম্বর হাদিসে এসেছে, ইস্তেকামত কেমন ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, রুকুতে গেলেন, রুকু থেকে দাঁড়ালেন, সিজদায় গেলেন। আবু জাহেল, উতবা, শাইবা, উকবা ইবনে আবি মুঈত, উমাইয়া ইবনে খালফ নবীজিকে দেখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গেলেন, সিজদাতে পড়ে আছেন, আল্লাহর কুদরতি দরবারে সিজদা করলেন। ওরা একজন আরেকজনকে বলতে লাগলো, কে আসো এমন যে কিনা ওই যে ওই জায়গায় উটের নাড়ি বুড়ি পাওয়া যায়, এগুলো এনে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাঁধে কে দিতে পারবে? ইসলামের বড় দুশ্মন উকবা ইবনে আবি মুঈত কয়, আমি পারবো। রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, দ্বীনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, দৌড়ে গিয়ে উটের নাড়ি ভুড়ি নিয়ে আসছে। যার গায়ে মশা মাসি মশা মাছি বসা হারাম ছিল, তার ঘাড়ের উপরে এনে উটের নাড়ি ভুড়িগুলো রেখে দিয়েছে। দুজাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে পড়ে বলেন, সুবহান রাব্বিয়াল আলা। রবের শানে নিজের সব কিছুকে বিনয় অবনত চিত্তে আত্মসমর্পণ করে দিয়েছেন। মাথা উঠাতে পারেন না, নবীজিকে কষ্ট দে, যে নবীজি আল্লাহর সামনে তার কুদরতি দরবারে মাথাটা নুইয়ে দিয়েছেন। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ, ভালো করে শুনেন, রাইসুল মুহাদ্দিসিন যারা বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখছিলাম রাসূলুল্লাহর কষ্ট হচ্ছে, কিন্তু এমন অবস্থা কিছুই করতে পারতেছিলাম না। আহারে, কেমনে গিয়ে এটা সরাব? কেমন ইস্তেকামত ছিলেন তারা দ্বীনের উপরে। রাসূলুল্লাহ কেমন ইস্তেকামতের সাথে দ্বীনকে কায়েম করেছে, আর আজকে তার দ্বীনকে নিয়ে যা মন চায় তা করা হচ্ছে, যে যেমনে মন চায় সেমনে অপব্যাখ্যা করছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখছিলাম সিজদারত রাহমাতুল লিল আলামিনের ঘাড়ের উপর যখন ওরা উঠে নারী ভুড়িগুলি রেখে দিয়েছে, একজন আরেকজনের উপরে হাসি ঠাট্টা করে লুটিপুটি খাইতেছে। মুহাম্মাদের উপরে দিছি, দেখবো কেমন করে না দুষ্টামি, দুষ্টামি করতেছে, কিন্তু পারতেছিলেন না কেউ সরাতে। জান্নাতের সর্দারনি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার এই নির্যাতন সহ্য করতে পারেন নাই, নিজে এসেছেন, তার বাবার ঘাড় থেকে ভুঁড়ি সরিয়ে দিলেন। দু জাহানের বাদশাহ মাথা উঠিয়েছেন। আমি যে কথা বোঝানোর জন্য এই দৃষ্টান্ত, এই হাদিস আনলাম। নির্যাতনের পর নির্যাতন হয়েছে, নিপীড়নের পর নিপীড়ন হয়েছে, কিন্তু সালাতের ব্যাপারে, দিনের ব্যাপারে চুল পরিমাণও বাতিলের সাথে আপোষ করেন নাই, চুল পরিমাণ আপোষ করেন নাই। সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভয় করেন নাই, কি হবে চিন্তা করেন নাই। যা করবেন কে করবেন? যার আল্লাহ আছে তার কিচ্ছু লাগবে না। যে তার মালিক আল্লাহ বানাতে পারে নাই, যে তার অভিভাবক আল্লাহকে বানাতে পারে নাই, যে তার বন্ধু আল্লাহকে বানাতে পারে নাই, তার বহু কিছু লাগে। আর যার আল্লাহ আছে তার তামাম দুনিয়ার কিছুই লাগে না। এটা হলো মূল কথা। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চুল পরিমাণ বাতিলের কাছে নিজের মাথাটা নত করে দেন নাই। ভাইরা আমার, সূরা নিসা একশত পঁচাত্তর নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়াতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আর তার উপর অটল থেকেছে, ইস্তেকামত থেকেছে, আল্লাহ তার দয়া এবং অনুগ্রহে অবশ্যই অবশ্যই তারে প্রবেশ করাবেন। এটা কার ওয়াদা? এবং তাকে হেদায়েতের পথ দেখাবেন। ছয় নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর পারা, আমার আল্লাহ সুস্পষ্ট নির্দেশ নির্দেশনা দিয়েছেন। না মানলে অনেক সমস্যা, আর মানার জন্য কোনো কিছু লাগে না, একমাত্র লাগে লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল অবিচল বিশ্বাস। যার বিশ্বাস অটল এবং অবিচল, বিশ্বাসই তাকে মুক্তির দরজা আল্লাহর জান্নাতে নিয়ে পৌঁছায়। রাহমাতুল লিল আলামিন আপনাকে আমাকে এই শিক্ষা দিয়েছেন, অটল থাকতে বলেছেন, অবিচল থাকতে বলেছেন, ইস্তেকামত থাকতে বলেছেন।
কোরআনে হাকিমে আমার আল্লাহ অন্য আয়াতে বলেছেন, সূরা হুজুরাত পনেরো নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার উপর আর কোনো সংশয় রাখে নাই, সন্দেহ পোষণ করে নাই। উলাইকা হুমুস সাদিকুন, আল্লাহ তাদেরকে বলেছেন। কিসের সংশয়, কিসের সন্দেহ? আমার আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন, সূরা তাওবা, ওদিকে পরে যাচ্ছে, সূরা ইউনূসের কথা বলি, তেষট্টি চৌষট্টি নম্বর আয়াত, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ঈমান অর্জন করেছে, তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, বরং তাদের জন্য আমার আল্লাহ দিয়েছেন জান্নাতের সুসংবাদ। কোন সুবহানাল্লাহ। কিসের সুসংবাদ? জান্নাতের। নবীজি নামাজে দাঁড়িয়েছেন, বুখারীর হাদিস তিন হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহর রসুলের দুশমন, আল্লাহর দুশমন উকবা ইবনে আবি মুঈত এসেছে, রাহমাতুল্লিল আলামিনের গলায় চাদর পেঁচিয়ে দিয়েছে, চেহারা মুবারক লাল হয়ে গেছে। হযরত আবু বকর দৌড়ে গেলেন, ওখান থেকে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। এই আল্লাহর দুশমন, তুই কার উপর এমন করেছিস? সরায়া দিলেন। হযরত কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেররা এইভাবে নবীজির উপর নির্যাতন করেছে, নামাজে নির্যাতন করেছে, দাওয়াতে নির্যাতন করেছে, কোরআন সুন্নাহর দাওয়াত যেখানেই দিয়েছেন তার উপর নির্যাতন নিপীড়ন হয়েছে। কিন্তু আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আজও যারা ঈমান আনবে এবং তাকওয়া অবলম্বন করবে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের সুসংবাদ রেখে দিয়েছে, এবং দুনিয়া আখিরাত, দুনিয়া এবং আখিরাত। কোথায় আছি আপনি আর আমি? উকবা ইবনে আবি মুঈত ইসলামের অনেক বড় দুশমন, অনেক বড় দুশমন। কি করে নাই সে? আহা, তার একটা দৃষ্টান্ত দিই। বড় ধনী ব্যক্তি ছিল, ব্যবসায়ী ছিল। যখনই মক্কার বাইরে যেত, আসার পরে একটা খাবারের আয়োজন করত। অনেক ধনী ব্যক্তি আছে না, দেখবেন আপনি হজে যাচ্ছে, খাবার অ্যারেঞ্জ করে এলাকাবাসীরা খাওয়ায়, আবার আসছে এলাকাবাসীরা খাওয়ায়, একটা সফরে গিয়েছে খাওয়ায়, আবার এসে খাওয়ায়। উকবা ইবনে আবি মুঈত ছিলেন।
সূরা ফুরকানের সাতাশ, আটাশ, উনত্রিশ নম্বর আয়াত, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমার আল্লাহ বলেছেন, প্রথম পৃষ্ঠা উনিশ নম্বর পারা, সাতাশ, আটাশ, উনত্রিশ নম্বর আয়াত, ত্রিশ নম্বর আয়াত। একবার উকবা ইবনে আবি মুঈত সফরে গেল, সফর থেকে আসলো, চিন্তা করলো সবাইকে দাওয়াত দিই, সবাই আসে, কিন্তু মুহাম্মদ তো আসে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দাওয়াত দিব। আমার ভাইয়েরা নবীজির কাছে দাওয়াত নিয়ে গিয়েছে, রাহমাতুল্লিল আলামিন নবী দাওয়াত গ্রহণ করে তার বাড়ি এসেছেন আর বলেছেন, উকবারে তুমি যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে তোমার দাওয়াত আমি গ্রহণ করব। উকবা ইবনে আবি মুঈত বলে, মুহাম্মদ যদি দাওয়াত গ্রহণ না করে তাহলে তো এটা আমার জন্য অপমান। গুণীজন সম্মানী ব্যক্তি, প্রেস্টিজের মধ্যে আঘাত হানবে। সে বলে, ঠিক আছে মুহাম্মদ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তাহলে কি গ্রহণ করবা নাকি? বলে হ্যাঁ। নবীজি যেন তার বাড়িতে দাওয়াত গ্রহণ করেন এই জন্য সে কালেমা পড়েছে আর বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়েছে। রাহমাতুল্লিল আলামিন নবী দাওয়াত গ্রহণ করেছেন। বন্ধু বান্ধব সহ পুরো মক্কাতে ছেয়ে গেল। উকবা কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। তার আরেকজন মুশরিক বন্ধু ছিল উমাইয়া ইবনে খালফ, এটা আরেক দুষ্ট। উমাইয়া ইবনে খালফ ডেকে বলে, বন্ধু তুমি নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছো, তোমার সাথে আজ থেকে আমার আর বন্ধুত্ব নাই। বন্ধু ডেকে বলে, না, মুহাম্মাদের সাথে বন্ধুত্ব ছিন্ন হবে কিন্তু তোমার সাথে বন্ধুত্ব ছিন্ন হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে ঠিকই, কিন্তু ইস্তেকামত থাকতে আর পারে নাই। বলে বন্ধুত্ব তোমার সাথে থাকবে, মুহাম্মাদের সাথে না। কারণ উকবা ইবনে আবি মুঈতকে উমাইয়া ইবনে খালফ বলেছে, তুমি যদি মুহাম্মাদকে বন্ধু বানাও তাহলে আমি তোমার বন্ধু নই। বলে তোমার বন্ধুত্ব চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুত্ব চাই না। তাহলে কি করা হবে? আবার সবাইকে ডেকে সবার সামনে কালেমা ফেরত দিবা, কারণ সবাই যেহেতু জেনেছে তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার আয়োজন করেছে কালেমা ফেরত দেওয়ার। কিভাবে ফেরত দিবে? তাফসিরে বাগাবিতে আসছে, ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, অন্যান্য তাফসিরের কিতাবের মধ্যেও এসেছে। সে প্ল্যান করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কালেমা ফেরত দিবে, সবার সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় থুতু নিক্ষেপ করবে আর বলবে, যেই কালেমা গ্রহণ করেছিলাম ওই কালেমা থুতু নিক্ষেপ করে তোমার কাছে ফেরাইয়া দিলাম, নাউজুবিল্লাহ।
আয়োজন করা হলো নবীজিকে অপমান করার সমস্ত আয়োজন, কালেমাকে ফিরিয়ে দেওয়ার সমস্ত আয়োজন। আমার আল্লাহ আসমান থেকে জিবরিল পাঠিয়ে দিলেন আর বললেন, যাও আমার হাবিবের কাছে যাও। যখন উকবা ইবনে আবি মুঈত আমার রাসূলের চেহারা মুবারকে থুতু নিক্ষেপের মাধ্যমে কালেমাকে ফিরিয়ে দিতে যাবে, পাল্টা থুতুটা তুমি আমার দুশ্মনের চেহারায় নিক্ষেপ করে দিবা। শুধু নিক্ষেপই করে দিবা না, বরং তার চেহারাটাকে আমরণ বিকৃত করে দিবা। তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলো যেন বুঝে ইসলামের দুশ্মন ইসলামকে ফেরত দিতে গিয়ে নিজের চেহারাটাকেই বিকৃত করে ফেলেছে। যেমন কর্ম তেমন ফল। যখন এমনটা করতে গিয়েছে, রাহমাতুল্লিল আলামিন নবীর চেহারায় থুতু নিক্ষেপ করবে, জিবরিল এসে উল্টো তার চেহারায় থুতুটা নিক্ষেপ করে দিলেন, চেহারা বিকৃত হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, সবাই দিন গ্রহণ করে কিন্তু অটল থাকতে পারে না। এই জন্য মুমিন বন্ধু বানাবে মুমিনকে, কাফের কেনা। আরে আল্লাহ বলেছেন না সূরা মুজাদালা বাইশ নম্বর আয়াত, সুবহানাল্লাহ, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। জোরে কোন আল্লাহু আকবার। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। যা আখিরাতে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী, এ আল্লাহর দুশমনদের সাথে কখনো বন্ধুত্ব রাখতে পারে না। সে আল্লাহর দুশমনের সাথে তার কি সম্পর্ক? বন্ধু তাকে কাফের বানিয়েছে। এই সমাজে বহু বন্ধু আপনাকে আমাকে নাস্তিক বানিয়ে দিয়েছে। মুমিনের বন্ধু তো হলেন আল্লাহ। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ সূরা মাইদাতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একান্ন নম্বর আয়াতে সূরা মাইদায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে মুমিন, ইহুদি নাসারার সাথে বন্ধুত্ব রাখো না। আর আমরা এখন সব বন্ধুত্ব রেখেছি ইহুদি নাসারার সাথে। কথা বলেন না কেন? ওদের চরিত্র ভাল লাগে, ওদের খেলা ভাল লাগে, ওদের চরিত্র, ওদের সব কিছু আপনার আমার ভাল লাগে। মুমিনের কিছুই ভাল লাগে না, নবীজির কিছু ভাল লাগে না। নবীজি বলেছেন সুন্নতি লেবাস ধারণ করো, সুন্নতের উপর থাকো। কিন্তু ও ধরেছে মেসির লেবাস, ও চুল কেটেছে মেসির মতো। কথা বলেন না কেন? মুসলমান যুবকের কথা বলতেছে। কারে বন্ধু বানালো আর আল্লাহ কারে বন্ধু বানাতে বলেছেন? বন্ধুত্ব ইমান নষ্ট করে দে। যেরকম উকবা কালেমা পড়েছে, কিন্তু আবার কালেমাকে ফিরিয়ে দিচ্ছে। কার কারণে? বন্ধুর কারণে। কার কারণে? বন্ধুত্ব রক্ষার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে একশো চুয়াল্লিশ নম্বর আয়াত সূরা নিসায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আমার আল্লাহ অন্য আয়াতে বলেছেন, একশো উনচল্লিশ নম্বর আয়াতে সূরা নিসায় বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ওরা ইহুদি নাসারার চরিত্রের মাঝে শান্তি তালাশ করে, ইজ্জত তালাশ করে। আমার আল্লাহ কয় ইজ্জতের মালিক কে? জুড়ে বলেন কে? এখন টুপি খোলার মাঝে ইজ্জত তালাশ করে, দাড়ি কাটার মাঝে ইজ্জত তালাশ করে, ইসলামী লেবাসের বাহিরে ইজ্জত তালাশ করে। কথা বলেন না কেন? ইজ্জত হলো একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যারে ইজ্জত দিবেন সে ইজ্জতই হবে, আর আল্লাহ যারে বেইজ্জতি করেন ষোলো বছর পরেও তারে বেইজ্জত করেন। কথা বলেন ঠিক কিনা বেঠি? ভাইরা, কথাগুলা মাথায় রাখেন, মনে রেখেন। এই জন্য বন্ধুগণ আমার, মুমিনের বন্ধু হবে মুমিন, ইহুদি নাসারা। আপনি আর আমি ইহুদি নাসারার সাথে সম্পর্ক তৈরি করেছি। আল্লাহ হেদায়েত দান করুন। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। কোথায় আছে? আল্লাহ সূরা তাওবাতে বলেছেন তেইশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। কি মনে করছেন? বাপ দাদা ভাই বন্ধু যেই হোক, বন্ধু তো দূরে, নিজের পিতাও যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান করে তার পক্ষে থাকা জায়েজ নাই মুমিনের। নিজের ভাইও যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান করে তার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক নেই। সোজা সোজা কথা। কারে বন্ধু বানাচ্ছি, কার সাথে সম্পর্ক তৈরি করছি? ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কেমন কষ্ট করেছে। সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মুয়াজ্জিন, কি কষ্ট না করেছেন। উমাইয়া ইবনে খালফের দাস ছিলেন, গোলাম ছিলেন, কালেমা গ্রহণ করেছেন, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, কিন্তু বলেছেন রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কেউ আমার কালেমা থেকে আমাকে বিচ্যুতি ঘটাতে পারবে না, কেউ পারেও নাই, মরণ পর্যন্ত কেউ পারে না। ইস্তেকামতের উপর ছিলেন। সিরাত ইবনে হিশামে প্রথম খণ্ডে এসেছে, কালেমা গ্রহণ করার কারণে হযরত বিলালকে উত্তপ্ত মরুভূমির বালুতে উপর করে ফেলে তার উপরে পাথর দিয়ে চেপে রাখা। চিন্তা করা যায়?
মরুভূমির বালু কেমন গরম জানেন আপনি? যখন মরুভূমিতে ঝড় হয়, এই ঝড়ের বালু যদি কারো গায়ে পড়ে, ওখানে ঠোসা পড়ে যায়, এত উত্তপ্ত। ঠিক দুপুরের উত্তপ্ত বালুতে হযরত বিলালের সমস্ত দেহ থেকে কাপড়গুলো ছড়িয়ে দিয়ে সরিয়ে দিয়ে তাকে ওখানে শুইয়ে দেওয়া হতো। আবার গরমটা যেন ভালো করে লাগে দেহের মাঝে, তাই তার বুকের উপর পাথর চেপে দিয়ে রাখা হতো। কি কষ্ট করেছে আপনি। বিলাল বলেছেন আহাদ আহাদ আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি যে আল্লাহর উপর ঈমান আনার কারণে আমাকে জুলুম করছো হে উমাইয়া ইবনে খালফ, জেনে রাখো আমি সে আল্লাহর কথা বলছি, আহাদ। আল্লাহ এক এবং একক, কোনো শরীক নাই। কিসের লাত, কিসের মানাত, কিসের উজ্জা, কিসের হবল, কোনো কিছু হযরত বিলালকে দিন থেকে দূরে সরাতে পারবে না, পারেও না। মৃত্যু পর্যন্ত কোনো কিছু তাকে বিচ্যুতি করাতে পারেনি। সামান্য অর্থের কারণে ইমানকে দূরে ঠেলে দিয়ে না, সামান্য নির্যাতনের কারণে ইসলাম থেকে দূরে সরে যায় না। অটল থাকুন, অবিচল থাকুন, প্রতিদান দিবেন কে? কিছুই হয় নাই আমাদের সাথে। হযরত বিলালের সাথে কি হয়েছে? সিরাত ইবনে হিশামে আসছে, হযরত বিলাল বলেন, আরে উলঙ্গ করে উলঙ্গ করে উত্তপ্ত বালুতে মক্কার ইসলামের দুশ্মনেরা তার দেহের সঙ্গে রশি বেঁধে টানতে থাকত, টানত। এর চেয়ে আর কি জুলুম হতে পারে? হযরত আবু বকর দেখেছেন, তাকে কিনে আজাদ করে দিয়েছে, নির্যাতন থেকে তাকে আল্লাহ তাআলা এভাবেই উদ্ধার করেছেন। আর তিনি মসজিদে নববীতে কত সুন্দর করে আজানের ধ্বনি গোটা বিশ্বময় করেছেন আর বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। বলেছেন আল্লাহু আকবার, আল্লাহ। কি জুলুম আপনার আমার উপর হয়েছে, কি নির্যাতন আপনার আমার উপর হয়েছে, কিছুই হয়নি। যদি বলি নারীদের মাঝে যিনি প্রথম শাহাদাত বরণ করেছেন, তাবাকাতে ইবনে সাদে আসছে, তৃতীয় খণ্ডে আসছে, আট নম্বর খণ্ডেও আসছে, কি নির্যাতন হয়েছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আহা, আম্মার ইবনে ইয়াসিরের মা, হুম সুবহানাল্লাহ, কি কষ্ট না করেছেন তিনি। আবু জাহেল তাকে নির্যাতন করতে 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 করতে, নিপীড়ন করতে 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 এক পর্যায়ে বর্ষা তার লজ্জাস্থানে প্রবেশ করিয়ে তাকে হত্যা করেছে। পৃথিবীর কে বলে ইসলাম মানবাধিকারের ধর্ম নয়, পৃথিবীর কে বলে ইসলাম আধুনিকতার ধর্ম নয়, এই জাহান্নাম থেকে মুক্ত করেছে ইসলাম সারা পৃথিবীকে। কি না হয়েছে তখন?
হযরত সুমাইয়া শহীদ হয়েছে। সুমাইয়া পরিবার শাহাদাত বরণ করেছে ইসলামের জন্য, এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। হযরত বিলাল শহীদ হয়েছেন, মাথা নত করেন নাই। আবু বকরকে কত নির্যাতন করা হলো, সিরাত ইবনে হিশামে আসছে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে আবু বকরের উপর মারা শুরু হয়েছে। কাফেররা তার চেহারায় মাথা নিচে রেখে চেহারায় পাড়িয়েছে, রক্তে রঞ্জিত হয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন। বাড়িতে নেওয়া হয়েছে, জ্ঞান ফিরেছে তো বলছেন মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাকে বলছেন, হে আমার মা, আমার নবীজি কি করছেন, আমার রাসূলের কি অবস্থা একটু আমাকে বলেন। চিন্তা করা যায়? তিনি বলছেন আমি জানি না নবী কি করছেন। নবীর খবর জানার জন্য পেরেশান হয়ে গেছে। আর আমরা আছি টাকা কোথায় আছে, ধান্দা কোথায় আছে, পদ কোথায় আছে, পদবি কোথায় আছে, কি করলে আমার টাকা হবে, কি করলে আমি নেতৃত্ব পাবো, ইসলাম যেদিকে যায় যাক। এটা মুমিনের কাজ। মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ইসলামকে মহব্বত করা, ইসলামকে ভালোবাসা। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। আমরাও যদি নিবেদিত প্রাণ হতে পারি ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে নিয়ে তামাম পৃথিবীতে দ্বীন কায়েম করা সম্ভব হবে।